পবিত্র ঈদ উল ফিতরে প্রতি বছরের মতো এবারও নড়াইলে দরিদ্র মানুষদের উপহার সামগ্রী দিয়েছে ট্রাই ফাউন্ডেশন। এমন কর্মসূচিতে মানবিক সংগঠনটির প্রশংসা করেন প্রশাসন ও সমাজের বিশিষ্টজনেরা। সাদিয়া ওমরের রিপোর্ট।
এই ঈদে দেশ জুড়ে কেনাকাটার ফুর্তি হবে শুধু বিকাশে।
সাথে ডিসকাউন্ট কুপন, ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
বর্তমান বাজারে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে নিত্যপণ্য কিনতে গিয়েই নাকাল হন সাধারণ মানুষ। ঈদের বাজার করা তো আরও কঠিন হয়ে পড়ে তাদের জন্য। এমন বাস্তবতায় ঈদুল ফিতর উদযাপনে নড়াইলের সুবিধাবঞ্চিত মানুষদের উপহার হিসেবে খাদ্য সামগ্রী দিয়েছে ট্রাই ফাউন্ডেশন। এর মধ্যে ছিল চাল, ডাল, চিনি, লবণ, দুধ, সেমাই, পেঁয়াজ এবং আলু। সময়োপযোগী এই উপহার সামগ্রী পেয়ে হাসি ফুটেছে দরিদ্র মানুষের মুখে।
এটা দেওয়ার মাধ্যমে আমরা আমরা অনেক উপকৃত হই। প্রত্যেক প্রত্যেক বছর এই হতদরিদ্র মানুষরা এই ত্রাণটা দিয়ে থাকে।
এখানে বছরে তারা গরিব মানুষের পাশে আছে, তারা যা সাহায্য করে এতে আমরা খুব খুশি।
হ্যাঁ, এটা পাইয়ে আমরা ঈদ উপলক্ষে অনেক খুশি।
ট্রাই ফাউন্ডেশন থেকে আমরা প্রতি বছরে যেগুলো জিনিসপত্র পাই, যেমন চাল, ডাল, চিনি, সেমাই, এগুলো আমাদের ঈদ উপলক্ষে দেয়।
ফাউন্ডেশন যে আমাদের এই উপকার করতেছে, এর জন্য তাদের ধন্যবাদ জানাই।
মানবিক সহায়তার এমন দৃষ্টান্ত দেখে কৃতজ্ঞতা জানান সমাজের বিশিষ্টজনেরা।
এটা অসহায় দরিদ্রের জন্য খুবই উপকার হয়। প্রতি বছরে তারা যে ওর মধ্যে উপকরণ থাকে বা সামগ্রী থাকে তাদের তারা খুশিভাবে ঈদ পালন করতে পারে, বাড়ির আত্মীয় স্বজন, ছেলে মেয়ে সবাইকে নিয়ে। তো আমি প্রত্যেকবারই আশা করি ট্রাই ফাউন্ডেশন যেন এই কার্যক্রম অব্যাহত চালাতে থাকে।
নড়াইলে ট্রাই ফাউন্ডেশন এই ক্ষেত্রে প্রত্যেক বছরই বিভিন্ন উৎসব উপলক্ষে এরকম দরিদ্র অসহায় মানুষের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ করছে। এটি নিঃসন্দেহে একটি প্রশংসনীয় উদ্যোগ এবং আমি মনে করি এই দৃষ্টান্তকে সামনে রেখে অন্যান্য আরও যারা ধনাঢ্য ব্যক্তি আছেন বিভিন্ন ব্যক্তি পর্যায়ে, প্রতিষ্ঠান পর্যায়ে, তারাও এগিয়ে আসবেন এবং দুস্থ অসহায় মানুষ।
নড়াইল জেলার দুশো জন দরিদ্র পরিবারের মাঝে এই ঈদে খাদ্য সামগ্রী বিতরণ করল try foundation. Sadia Omar, Channel I.